সর্বশিক্ষা অভিযানে এই বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান ইংরেজি ভাষা বাঁ হাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা জঙ্গল লাঞ্ছনা স্যারটা নোংরা বাটে কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা মেরেছে ঝাপটা ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার মহাকাশচারী হবে এই বটেক দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে পণ্যাব্রতে পতিনিব্রতে মহমুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা শরীর পূর্বে আমার দুর্গা রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল মে আমার দুর্গা তন্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বলেনি আমার দুর্গা মেঘা পাটেকা তিস্তা শিকলা বাদেরা আমার দুর্গা মম হয়ে জালে অমাবসারা ফেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিল হাতে আমার দুর্গা কাস্তে হাতুরি আউশ ধানের মাঝে আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মত আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাগ্রতে কর্মযজ্ঞে রান্নাঘরে আঁতুর ঘরে মাতৃ সে সালাম অগ্নিপথের শিখা সাহসী শ্রীমন্ত রক্ত জাগো নারী টি শিখা জাগো সাহসী শ্রীমন্ত রক্ত টি জাগো নারী 美丽。没